কল্পনা করুন তো, যে ভবনটিতে আপনি বাস করছেন সেটি শুধু আপনার বাড়িই নয়, বরং এটি একটি শহর। ভবনটিতে মুদির দোকান থেকে শুরু করে স্কুল, পোস্ট অফিস, এমনকি নোটারি অফিসও রয়েছে। অবিশ্বাস্য হলেও সত্যি, একজন নাগরিক হিসেবে আপনার প্রয়োজনীয় সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন একই ছাদের নিচে। বিচিত্র এ শহরটি সম্পর্কে বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে এমন এক শহর আছে যেখানে গোটা শহরের সবাই থাকে এক ভবনে। চোদ্দ তলা এই ভবনটির নাম হুইটিয়ার টাউন, যা মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলীয় রাজ্য আলাস্কায় অবস্থিত। একে বেগিচ টাওয়ারও বলা হয়। ভবনের ভেতরে রয়েছে নাগরিকদের সব ধরনের সুযোগ সুবিধা এবং পরিষেবা। বাইরে ঝড় এবং বিশাল তুষারপাত থাকা সত্ত্বেও এখানে বসবাসকারী বাচ্চারা তাদের বিল্ডিংয়ের ভূগর্ভস্থ টানেল দিয়ে স্কুলে যায়। এছাড়া ভবনটির ভেতরে হাসপাতাল, গির্জা, police station, laundry, general store, ডাকঘর, এমনকি নগর সরকারও রয়েছে। এই ভবনে প্রায় দুই শতাধিক পরিবার বসবাস করে। তবে অতীতে এটি কোনো শহর ছিল না। ঠান্ডা যুদ্ধের সময় এই টাওয়ারটি ছিল একটি সেনা ব্যারাক। সেই যুদ্ধের অনেক রহস্য নাকি এখনও এই ভবনে তালাবদ্ধ। ঠান্ডা যুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই জনগণ এটিকে তাদের বাসভবনে পরিণত করে। আলাস্কার আবহাওয়া সারা বছরই খারাপ থাকে। কঠিন আবহাওয়ার হাত থেকে বাঁচতে এই বেগিচ টাওয়ারে মানুষ বসবাস করে। এই ভবন ছেড়ে লোকজন অন্য কোথাও যান না। এ কারণেই এখানে প্রয়োজনীয় প্রতিটি জিনিসপত্র তৈরি করা হয়েছে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.